হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমরা দৈনন্দিন জীবনে যে বাতিগুলো ব্যবহার করি। তো বন্ধুরা, এই বাতিগুলো কিভাবে আসলো এবং বিদ্যুৎ কিভাবে আবিষ্কার করলো, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি কি জানেন, আপনি আজকে যে বাতি ব্যবহার করতেছেন সেই বাতি একদিন মানুষের কাছে স্বপ্ন ছিল। আজকে আমরা যে সুন্দরভাবে ঘরে বসে বসে ফ্যান এবং লাইট সবকিছু চালাচ্ছি, এটি হাজার বছর আগের মানুষের স্বপ্ন ছিল। তো বন্ধুরা, এটি কিভাবে আবিষ্কার হলো আজকে আমি আপনাদেরকে ডিটেলসে সেগুলো জানানোর চেষ্টা করব। প্রথমে আমরা এটি জেনে নিই যে বিদ্যুৎ এবং বাতির মধ্যে পার্থক্যটা কি। আমরা মনে করি বিদ্যুৎ এবং বাতির মধ্যে কোনো পার্থক্য নেই। আসলে বিদ্যুৎ একটি কথা এবং বাতি একটি কথা। প্রথমে বিদ্যুৎ আবিষ্কার হয়েছে, তারপর বাতি আবিষ্কার হয়েছে। বিদ্যুৎ কিভাবে আবিষ্কার হলো? বিদ্যুৎ একটি প্রাকৃতিক সম্পদ ছিল, কিন্তু মানুষ এটিকে ধীরে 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 আবিষ্কার করেন যাতে এটিকে মানুষ ব্যবহার করতে পারে, মানুষের দৈনন্দিন জীবনে এটিকে কাজে লাগাতে পারে। সেটিকে আস্তে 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 আবিষ্কার করেন কিছু বিজ্ঞানী। চলুন আমরা সেই বিজ্ঞানীগুলোর পরিচয়টি জেনে নিই, কে কোনটা আবিষ্কার করেছেন। থেলিস অব মাইলেটাস 600 খ্রিস্টাব্দ পূর্বে আম্বার কষলে একটি বিদ্যুতের চমক দেয়। তিনি এই বৈশিষ্ট্য লক্ষ্য করে তিনি সেটা আবিষ্কার করেন। উইলিয়াম গিলবার্ট 1544 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দ পর্যন্ত ইলেকট্রিসিটি শব্দটির প্রচলন করেন এবং তিনি প্রথম বৈদ্যুতিক গবেষণা করেন। ওটোবন গেরি প্রথম ইলেকট্রিক জেনারেটর তৈরি করেন। আলেসান্দ্রো ভোল্টা প্রথম ব্যাটারি তৈরি করেন যেটি থেকে বিদ্যুৎ পাওয়া যেত। মাইকেল ফ্যারাডে 1831 সালে আবিষ্কার করেন চুম্বক ঘোরালে কিভাবে বিদ্যুৎ সংগ্রহ করা যায়। এখান থেকে আসে জেনারেটরের আবিষ্কার। তারা এগুলোকে কি করেছেন? আবিষ্কার করেছেন। অর্থাৎ বিদ্যুৎ হচ্ছে প্রাকৃতিক সম্পদ যেটি আমাদের জন্য আবিষ্কার করেছেন যাতে আমরা সেটিকে ব্যবহার করতে পারি। 1802 সালে ইংরেজ বিজ্ঞানী হামফ্রি ডেভি প্রথম বিদ্যুৎ ব্যবহার করে আলো জ্বালান। তিনি কার্বনের পাতের মাঝে একটি বিদ্যুৎ প্রবাহিত করলে একটি ছোট্ট উজ্জ্বল আলো বের হয়, একে বলা হয় আর্ক ল্যাম্প। কিন্তু এই বাতির একটি সমস্যা ছিল, এই বাতির আলো অনেক উজ্জ্বল ছিল এবং এটি কিছুক্ষণ পর নিভে যেত। এরকম বিজ্ঞানীরা বহু চেষ্টা করেছেন এবং চালিয়ে গিয়েছেন। তারা প্রাকৃতিক সম্পদের বিদ্যুৎ থেকে তারা এগুলো আবিষ্কার করেছেন। তারপর এসেছে বাতি। তো বন্ধুরা, এখন আমরা জানবো এই বাতি কিভাবে আসে।
বাতি সর্বপ্রথম আবিষ্কার করেন থমাস এডিসন। এই থমাস এডিসন বহু পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি কয়েক ঘন্টা মতো জ্বলে এরকম একটি বাতি তৈরি করলেন। তিনি কাঁচের মধ্যে একটি কার্বনের পিরামিড বসান, ভেতরটা ফাঁকা করে দেন যাতে এই বাতিটি নষ্ট হয়ে না যায় এবং এটি বাসায় ব্যবহার করা যেত। এরপরে তিনি বিদ্যুৎ ব্যবহার সরবরাহ করে দিয়েছেন যাতে সবাই বিদ্যুৎ ব্যবহার করতে পারে এবং এই বাল্বটির সস্তা দামে বিক্রি করা হয় যাতে মানুষটা ব্যবহার করতে পারে। তো তারা তাদের এই প্রচেষ্টার কারণে আজকে আমরা প্রাকৃতিক সম্পদকে ব্যবহার করে আজকে আমরা বাসায় বসে বসে ফ্যান, লাইট এবং আরও নানান জিনিস ব্যবহার করতেছি। বৈজ্ঞানিকদের অবদানে আজকে আমরা কত সুখে বসবাস করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।